Hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কুশপাতা কাটানের শীতলা পুজো দেখাতে। তো এর দারুণ শীতলা পুজো দেখানোর মতো, আর বক্স বসেছে, চলো বাজনা শুরু হবে, তো চলো দেখাই, স্কিপ না করে দেখো। কারণ ঘাটালের লোক এই জায়গাটাকে কিন্তু কাটাখাল নামেও চেনে, ঠিক আছে? তো এই তিন মাথাতেই কিন্তু পুজোটা চলছে। এই যে এখানে তিন মাথা, তিন মাথাতেই যে শীতলা মন্দিরটা আছে। তো দেখো এদিকে বক্স টক্স বসেছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু শীতলা পুজোটা হচ্ছে। তো কেমন লাগছে বলবে আস্তে আস্তে। হ্যাঁ, সো গাইজ এখনও কিন্তু গান চালু হচ্ছে নি, কারণ এখানে বিরাট বাজনা বাজছে, ওই জন্য গান চালু হচ্ছে নি, শুধু লাইটিং আছে। সো গাইজ এই ছিল কিন্তু কাটাখালের পুজো। কেমন লাগলো বলো? যদি ভালো লাগে না তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, আর সাবস্ক্রাইবটাও করো। এটুকুই, আর কিছু নেই কিন্তু। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।